উৎসবের মধ্যেই হালিশহর জেটিয়ার পঞ্চায়েতে দেখা গেল আলাদা দুই চিত্র। কোথায় রাস্তায় জল জমে থাকায় উঠছে অনেক অভাব অভিযোগ,
হচ্ছে না, এই হামুরকে ফোন কর না, এদের বাড়ি আছে।
কাদের বাড়ি আছে?
আবার কোথাও রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন করার তোড়জোড়। বাঙালির শ্রেষ্ঠ উৎসবকে ঘিরে গোটা বাংলায় সাজো সাজো রব। সেই সময় ভাই ভুবন করকে নিয়ে কোমর বেঁধে সংস্কার কাজ সম্পূর্ণ করাতে নেমেছেন জেঠিয়া পঞ্চায়েতের সদস্য তপন কর। আবার এদিকে সামান্য বৃষ্টি হলেই হাঁটু অবধি জলে ভেসে যায় পুরনো ব্যাংক রোডে।
করে না। আর যতবার যাই বলে হ্যাঁ হ্যাঁ জেঠিমা করবো, হবে, হয়ে যাবে, এবার হয়ে যাবে, আর দুর্গতি নেই। কিন্তু দুর্গতি হয়েই যাচ্ছে আমাদের, এত দুর্গতি যে আপনাকে বলে শেষ করতে পারবো না।
নমস্কার। আমাদের দীর্ঘদিনের সমস্যা, আমাদের বিধায়ক, তিনবারের বিধায়ক পার্থ ভৌমিক আজ পর্যন্ত আমাদের এই জেটিয়ায় পাঁচ মিনিটের রাস্তায় স্টেশন থেকে এই অবধি আসতে আমাদের এলাকায় কোনো উন্নয়ন নেই। বর্ষা হলে এক হাঁটু জল, আমরা যাওয়া আসা করতে পারি না, আমাদের হাতে পায়ে চোট লাগে। আমরা অনেকবার বলা সত্ত্বেও উনি কোনো আমাদের এখানে কোনো কাজ করেননি। ব্যাংকটাও আমাদের উঠে গেল, ইলেকট্রিক অফিস ছিল, ব্যাংক ছিল, ব্যাংকের মধ্যে হাঁটু সমান জল হতো, ব্যাংকটাও চলে গেল। আমাদের ব্যাংকে যাতায়াত করতে আমাদের এখনও অসুবিধা। হ্যাঁ, দুটো বাচ্চাদের স্কুল আছে, বা স্কুলে আসে তাই কি ওইখানে মোড়ের মাথায় ওরা দাঁড়িয়ে কোলে করে করে বাচ্চাদেরকে পার করে, এমন অবস্থা। দু একজন পড়েও গেছে, দু চারজন পড়েও গেছে। দীর্ঘদিন ধরে আমাদের এই চলছে, মানে আমাদের মানে বারো বছর ধরে এইভাবে চলছে। আর আমাদের প্রত্যেকের ঘরে বৃষ্টি হলে হাঁটু সমান জল, প্রত্যেকের ঘরে। আমাদের পাড়ায় ষাটটা বাড়ি আছে, ষাটটা বাড়িতেই জল। আমরা তো কেউ বেরোতে পারি না, মা দুর্গা ওই এসছে ওই অবধি, আমরা মুখ মুখে দর্শনও করতে পারি না, আমরা কি করে আসবো? তারপরে আমাদের কথা ছিল আমাদের নতুন ড্রেন করবে, ওরা সব জায়গায় নতুন ড্রেন করলো, যেখানে লোকেশন নেই কিচ্ছু নেই সেই সব জায়গায় ড্রেন করলো, কিন্তু আমাদের এখানে কোনো ড্রেন করলো না। আমরা বলতে গেলাম, বললো আপনাদের ওখানে ড্রেনে জল থাকবে না, দু বছর পরে এসে বলবেন আমাদের ড্রেনে জল নেই কেন। এখন আমাদের উন্নয়নের জোয়ার জোয়ার আমাদের ঘরের খাটের নিচে দিয়ে যাচ্ছে।
দেখুন এ বিষয়ে কি বলছেন ভুবন কর।
পঞ্চায়েত লেবার সাপ্লাই, একশো দিনের লেবার সব কিছুই তারা দেয়। দাঁড়িয়ে থেকে কাজ করাটা অনেকে অনেকের মানসিকতা সেটা হয় না, তারা লেবার লাগিয়ে চট করে বাড়ি চলে যায়। যদি লেবারের সাথে থাকা যায়, লেবারের সাথে থেকে যদি লেবার হওয়া যায় এবং লেবাররা পেটের দায়ে এই কাজ করে, তাদের ন্যূনতম কিছু যদি বকশিস বা টিফিন এনে দেওয়া যায় তাহলে গ্রামটা পরিষ্কার থাকে। তাই আমি বলবো নান্না গ্রাম সবসময় পরিষ্কার থাকে এবং আমরা পরিশ্রম করি। এই ওয়ার্ডের মেম্বার তপন কর, উনিও দারুণ পরিশ্রম করে। আমি হাফ ডে টাইম, তারপর আমার দাদা চলে আসে, তপন কর আমার দাদা হয়।
আচ্ছা।
আমি চলে যাওয়ার পর আমার দাদা দশটায় আসবে, সে দশটা থেকে বারোটা পর্যন্ত লেবারের পিছনে থাকে।
হুম।
আর নিকাশি ব্যবস্থার কথা যেটা বলছেন, অলরেডি আমাদের মাননীয় সংসদ পার্থ ভৌমিক, তার আগের যখন বিধায়ক ছিলেন, মন্ত্রী ছিলেন, তখনই বকুলতলায় ড্রেন নিকাশির ব্যবস্থা হয়ে গেছে, সেটা রিসেন্ট উদ্বোধন হয়েছে, অলরেডি কাজ শুরু হয়েছে। পুজোর পর জোর কদমে কাজ হবে এবং জেঠি অঞ্চল, এই জেঠি অঞ্চল থাকবে না, আরও উন্নত মানের জেঠি অঞ্চল হবে, সেটা আমাদের মাননীয় সংসদ পার্থ ভৌমিকের মাথায় সেটা আছে। সেটা করা যাবে, সেটা প্রশাসনের মাথায় আছে এবং সেটা আমাদের মাননীয় সংসদ ওনার মাথায়ও আছে। এখন দুর্গা শারদীয়া উৎসব লেগে গেছে, অলরেডি লেগে গেছে, হয়তো হাতে আর টাইম নেই। আমরা চেষ্টা করছি সেটাকে কিছুটা কভার করবার। সম্পূর্ণ সব পঞ্চায়েতে, সব জিপিতেই হচ্ছে, সব জিপিতেই হচ্ছে। যেটা নাকি আপনি এইখানে আমাদের খবর করতে এসছেন, যেটা নাকি মানে মজার কথা, এটা গর্ব নিয়ে বলছি না। লেবার কাজ করলে লেবারের সাথে থাকতে হবে, লেবারের সাথে লেবার হতে হবে এবং লেবারকে কিছু আপনাকে ওদের বকশিস, ওদের টিফিন ব্যবস্থা করলে পরে কাজটা সম্পূর্ণ হয়, তাহলে ওরা খুব সুন্দর পরিষ্কার করে বেরিয়ে যায়। সেটাই আমাদের অভাব। সেটা শুনুন, সেটা যে যার মেম্বার দল করেছে, দল তাকে মনোনীত করেছে এবং ভালো মন্দটা সম্পূর্ণ মেম্বারের উপরে, কাউকে শিখিয়ে দেওয়ার ব্যাপার নেই। কেন কেউ ছোট নয়, সবারই বুদ্ধি আছে। মানুষের পরিষেবা দিতে পারলে আমাদের যেরম নাম হচ্ছে, সেই সব মেম্বারদেরও নাম হবে। পরিষেবা যারা যারা দিচ্ছে তাদের কথাই মানুষ বলে বেড়াচ্ছে। এই যে যেরকম আপনাকে বলেছে, আপনি খবর করতে করতে এখানে চলে এসেছেন যে এরা খুব সুন্দর নান্না ওয়ার্ড পরিষ্কার রাখে। আমার এই ওয়ার্ডও পরিষ্কার থাকে, পার্শ্ববর্তী ওয়ার্ডও পরিষ্কার থাকে, তার পাশেরটাও পরিষ্কার থাকে এবং জেঠিয়াতেও বেশ কিছু ওয়ার্ড পরিষ্কার থাকে। এটা বলবো যে মেম্বারদের ব্যাপার, মেম্বার যদি গতরও খেটে, একদম বাংলা ভাষা সোজা কথা বলছি, তাকে কাজ করতে হবে। কেন মাননীয় মুখ্যমন্ত্রী উন্নয়নের কাজে কোনো ঘামতি রাখে না, প্রাথমিক উন্নয়নের কাজে কোনো ঘামতি রাখে না। প্রাথমিক আমাদেরকে যথেষ্ট সাহায্য করে, যা বলি তাই করেন। অথচ মেম্বাররা যদি সেটা যদি না নিতে পারে তাহলে এটা কিছু বলার নেই। তা আশা করি মেম্বারদের চেতনা আসবে, মেম্বাররাও কোনো কোনো ওয়ার্ডে যদি এরকম ভালো কাজ না হয় সেসব মেম্বাররাও কাজ করবে। দল অলরেডি তাদেরকে বলেছে যে দাঁড়িয়ে থেকে সব জায়গায় পরিষ্কার পরিচ্ছন্নতা করো, মানুষ যাতে পরিষেবা পায়, মানুষ যাতে কোনো নোংরার মধ্যে না থাকে। কারণ মানুষ বেশি কিছু চায় না, মানুষ চায় যে জল নিকাশি, ড্রেন নিকাশ আর পরিষ্কার পরিচ্ছন্নতা। এটা যদি মানুষ পায়, আমি যা দেখেছি কাজ করতে গিয়ে মানুষ খুব খুশি থাকে এবং মানুষ সরকারের প্রতি খুব কৃতজ্ঞতা যাপন করে, কেউ করছেন। তা সুতরাং আমাদের জেঠিয়া অঞ্চল পিসফুলি এবং ভালো উৎসব হবে, আমরা সবাই মেতে উঠব, শিশু থেকে আবাল বৃদ্ধ।
জেটিয়া থেকে চব্বিশ ঘন্টা লাইভের জন্য সুমন আচার্যের রিপোর্ট।
এবার পুজোয় ঘরে ঘরে লাখপতি।
এম বাজার থেকে মাত্র চারশো নিরানব্বই টাকার কেনাকাটা করে আপনিও নিন লাখপতি হওয়ার সুযোগ। বিশদ জানতে আসুন আমাদের নৈহাটি স্টোরে কিংবা ফোন করুন নিচে দেওয়া নাম্বারে। এম বাজার, আর সি মল, ঠাকুরপাড়া রোড, নৈহাটি।